আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোন ও বন্ধুরা, এই ভিডিওতে আমি চাকরির পরীক্ষায় বারবার আসা অতি গুরুত্বপূর্ণ তিনটি অঙ্কের শর্টকাট দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথম অঙ্কটি হচ্ছে, একটি পণ্য ছত্রিশ টাকায় বিক্রি করলে যত ক্ষতি হয়, বাহাত্তর টাকায় বিক্রি করলে তার দ্বিগুণ লাভ হয়, পণ্যটির ক্রয় মূল্য কত? এই প্রশ্নটি অনেকবার এসেছে, এই জন্য আমি কোনোটাই লিখলাম না, বিসিএস সহকারে বিভিন্ন প্রশ্ন এসেছে। তো এটার আমরা শর্টকাট সমাধান এবং রিটেন বা লিখিত দুইটাই আমরা একত্রে শিখব। একটা টেকনিক দিয়ে আপনি দুইটার কাজ চালা চালাতে পারবেন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখুন, আমরা সমাধানে লিখেছি ধরি ক্ষতি হয় এক্স টাকা, যেখানে বলেছে যত ক্ষতি হয়, এজন্য আমরা ধরলাম ক্ষতি হয় এক্স টাকা। এবার প্রশ্ন মতে লিখলাম কি, ছত্রিশ প্লাস এক্স ইকুয়াল টু বাহাত্তর মাইনাস টু এক্স। এটা কেন কিভাবে হলো? দেখুন, ওখানে বলেছিল যে ছত্রিশ টাকায় বিক্রি করলে যত ক্ষতি হয়, তা আমরা ধরেছি এক্স টাকা ক্ষতি হয়। তো ছত্রিশ টাকায় বিক্রি করলে যেই টাকাটা ক্ষতি হয় সেই টাকাটা যদি আমি বিক্রয় মূল্যের সাথে যোগ করে দিই, ক্ষতিটা যদি বিক্রয় মূল্যের সাথে যোগ করে দিই, তাহলে তো আমার ক্রয় মূল্যটা পেয়ে যাব। এই ছত্রিশ টাকায় বিক্রি করলে আমার ক্ষতি হলো কত টাকা? এক্স টাকা। তো ক্ষতিটা যদি যোগ করে দেয়া যায় তাহলে ক্রয় মূল্য সমান সমান, আবার বাহাত্তর টাকায় যদি বিক্রি করা হয় তাহলে যা ক্ষতি হয় তার দ্বিগুণ আবার লাভ হয়। তাহলে বাহাত্তর টাকায় বিক্রি করলে এই এক্সের এই যে ক্ষতির দ্বিগুণ বিয়োগ করে দিলেই তো ক্রয় মূল্য পাওয়া যাবে। আপনি প্রশ্ন মতে এটা সাজাতে হবে ক্রয় মূল্য অনুসারে, ক্রয় মূল্য ইকুয়াল টু ক্রয় মূল্য। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন, না বুঝলে কমেন্টে বলে যাবেন। তাহলে আমরা এবার এক্সের পদগুলো ইকুয়াল টুর আগে নিয়ে আসবো। এই এক্সের এক্স আর এখানে যে মাইনাস টু এক্স, এটা ইকুয়াল টুর আগে হয়ে গেল প্লাস টু এক্স, বাহাত্তরে বাহাত্তর, আর এই ধনাত্মক ছত্রিশ এখানে এসে হয়ে গেল ঋণাত্মক ছত্রিশ। এবার এক্স প্লাস টু এক্স সমান সমান থ্রি এক্স ইকুয়াল টু বাহাত্তর থেকে ছত্রিশ বিয়োগ করলে থাকে ছত্রিশ। এবার এক্সটাকে আমরা রেখে দিয়ে তিন এখানে গুণ অবস্থায় আছে, এখানে এসে ভাগ হয়ে গেল। এবার যদি আমরা এই ছত্রিশকে তিন দ্বারা ভাগ করি তাহলে হয় বারো, বারো টাকা। এখন এই বারো টাকা কিন্তু ক্রয় মূল্য না, এই বারো টাকা হচ্ছে ক্ষতি। যে দেখুন আমরা লিখছি ধরি ক্ষতি হয় এক্স টাকা, তো এক্স সমান যে বারো টাকা পেলাম, এটা মূলত ক্ষতি। এই বারো টাকাটা যদি আমরা ক্রয় মূল্যের সাথে, এই বারো টাকা যদি আমরা ক্ষতিতে বিক্রয় মূল্যের সাথে যোগ করে দেই তাহলে ক্রয় মূল্যটা পেয়ে যাব। তো দেখুন এই জন্য আমরা লিখলাম ক্রয় মূল্য ছত্রিশ প্লাস এক্স। এই ছত্রিশ টাকায় যে ক্ষতিতে বিক্রি করা হলো আর এই ক্ষতিটা যোগ করে দেয়া হলো, বিক্রয় মূল্যের সাথে ক্ষতি যোগ করে দিলেই ক্রয় মূল্যটা আমরা পেয়ে যাব। তাহলে ছত্রিশ প্লাস এক্স এর মান বারো, তাহলে ছত্রিশ সাথে বারো যোগ করলে আটচল্লিশ টাকা। তাইলে পণ্যটির ক্রয় মূল্য ছিল মূলত আটচল্লিশ টাকা। তাহলে এই অঙ্কটির উত্তর হবে এই যে গ, আটচল্লিশ টাকা।
এবার দুই নম্বর অঙ্কটি লক্ষ্য করুন। একশো টাকায় পনেরোটি কমলা ক্রয় করে একশো টাকায় বারোটি কমলা বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট নাকি তিরিশ পার্সেন্ট? তো চলুন শুরু করা যাক। তো এই ধরনের অঙ্কের শর্টকাটটি হচ্ছে পার্থক্য গুণ একশো বাই বিক্রয় সংখ্যা। এই পার্থক্যটা আসলে কোনটা? পার্থক্যটা হচ্ছে এই যে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের যে সংখ্যাটা আছে এই দুইটার পার্থক্য। দেখুন এখানে ক্রয় করার সময় পনেরোটি ক্রয় করা হলো একশো টাকা, আবার বিক্রয় করার সময় বারোটি বিক্রয় করা হলো একশো টাকায়। তাহলে এই যে পনেরো আর বারো এর পার্থক্য হবে তিন, তাহলে এখানে আমরা তিন বসাবো। আর বিক্রয় সংখ্যা, বিক্রয় সংখ্যা হচ্ছে এই যে এটা হচ্ছে বিক্রয় সংখ্যা, এই যে বারোটি। তাহলে এই যে একটু আগে দেখালাম যে পনেরো এবং বারো এর পার্থক্য হচ্ছে তিন গুণ একশো আর বাই বিক্রয় সংখ্যা, বিক্রয় সংখ্যা যে দেখালাম বারোটি, তাহলে এই তিন আর একশোতে গুণ করলে হয় তিনশো বাই বারো। এবার তিনশোকে যদি আমরা বারো দিয়ে ভাগ করি তাহলে হয় পঁচিশ, পঁচিশ, তাহলে এটার উত্তর হবে পঁচিশ পার্সেন্ট, শতকরা লাভ হবে পঁচিশ পার্সেন্ট। এই অঙ্কটির উত্তর হচ্ছে পঁচিশ পার্সেন্ট। এবার তিন নম্বর অঙ্কটি দেখা যাক। এটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অঙ্ক। এটি একেবারে বিশ গ্রেড থেকে শুরু করে অষ্টম নবম গ্রেডেও এসে থাকে এই প্রশ্নটি। দেখুন, তেলের দাম পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেলে তেলের ব্যবহার শতকরা কত কমালে খরচ অপরিবর্তিত থাকবে? অর্থাৎ তেলের দাম শতকরা পঁচিশ পার্সেন্ট বেড়ে গেল, কিন্তু আমি খরচ আগের মতোই রাখবো, খরচ বাড়াবো না, তাহলে আমাকে তেলের ব্যবহার কমাতে হবে। কিন্তু প্রশ্নটা হচ্ছে কত পার্সেন্ট কমালে খরচ আগের মতোই থাকবে। আচ্ছা, এর শর্টকাটটি হচ্ছে একশো গুণ আর বাই একশো যোগ আর। তো এক্ষেত্রে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, এই বৃদ্ধি আর হচ্ছে হ্রাস। যদি বৃদ্ধির কথা বলে অর্থাৎ বেড়ে যাওয়ার কথা বলে তাহলে এই জায়গাটা হবে প্লাস, আর যদি এখানে বলে হ্রাস পাওয়ার কথা তাহলে হয়ে যাবে এই জায়গাটায় মাইনাস। শুধু এইটুকু মনে রাখতে হবে, আর সব ঠিক থাকবে। আর এখানে একশো দ্বারা বোঝাবে এই যে পার্সেন্ট, শতকরা কত পার্সেন্টের কথা বলা হলো সেটা। তাহলে দেখুন একশো গুণ আর বাই একশো যোগ আর, যেহেতু এখানে বৃদ্ধির কথা বলা হলো। আচ্ছা, এবার এই একশো গুণ এই আর এর মান পঁচিশ, এই যে বলা হলো যে এই যে পঁচিশ পার্সেন্ট সেটা, আর নিচে একই একই কথা একশো যোগ আর, অর্থাৎ একশো আর আর এর মান পঁচিশ। এবার একশোকে যদি আমরা পঁচিশ দিয়ে গুণ করি তাহলে হয় পঁচিশশো, আর একশো এর সাথে পঁচিশ যোগ করলে হয় একশো পঁচিশ। এবার দু হাজার পাঁচশোকে যদি আমরা একশো পঁচিশ দ্বারা ভাগ করি তাহলে হয় বিশ, অর্থাৎ খরচ বিশ পার্সেন্ট যদি কমিয়ে দেই তাহলে তেলের দাম পঁচিশ পার্সেন্ট বাড়লেও খরচ আগের মতোই থাকবে। তাহলে উত্তর হবে বিশ পার্সেন্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন।